নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমিও আপনাদের আশীর্বাদে অনেক ভালো আছি। দুইটা ফুল খুব ফুটে রয়েছে সাদা।
সকালবেলায় দেওয়া যায় না গিয়ে তোর আছে, এখন খালি এটুকুই আছে।
মোষের চারাগুলো বাঁচলই না রে, কপাল এরকম দরগোসা।
8টা বাজছে।
8টা এক হাতে বুনছিলাম ফেরে।
তো আমাকে প্রথম গরু কিনছে, আবার নতুন গরু আমি খেলা দিতেছি।
গরুটা অনেক বড় আছে।
হ্যাঁ,
মেনা সিংহে, সিংহেটা হলো নিচমুখী।
গরুটা ভালো আছে, কিছু কেন আমাকে আগের গায়ের মতো।
মেনা সিংহে, সিংহে হলো যেন মাথা নিচমুখী গেছে।
সকালবেলায় গাছে একটা দেখি পুরকল বড় হয়ে গেছে, পরে বাইরে নিয়ে
শোনা বুঝি না রে।
মেলা বড় হয়েছে।
ইয়ে খাবি, আমি ইয়ে খাবি।
আজকে তো নিমন্ত্রণ হয়েছে হরির। হ্যাঁ,
হ্যাঁ, কালকে নিমন্ত্রণ।
খাগা করি জলে তলে গনে
বড় একটা মাছ আনছে, অনেক ভারী। মাছটার প্রথমে ভালোভাবে আমি ঘষে নিছি যাতে কোনো আঁশটা না থাকে। মাছটারে যে বন্যার জলে ছেড়ে দিই, মাছটা ছেড়ে দিলে পরে মাছটা একটু বড় হইতো আমার পকারে। কিন্তু মেলা জনের এক নাগে পুকুর তো মেশে নিয়ে যাবো, আমার থাকবো না। মাছটা যে বড় কাটবো কেমনি?
আগে নেজা কাটতাছ?
হ, এত বড় মাছ তো নড়িয়ে পারবো না।
এত শক্ত নাকি কাঠা? মাথাটা খুবই শক্ত। রক্তে সেরা বেড়া মাছের গোবরের মধ্যে পোকা, এটা শালে গিয়ে যে খায়।
তো পাঙ্গাসের মধ্যে অনেক প্রচুর পরিমাণে রক্ত আছে, তো দেখেন কি রক্তের মাছের মধ্যে ফুল আসে। মাথাটা কাটা লাইছি,
দেখলে পাশে খালি খালি দেয়নি।
মা এলো খড়ি বাঁচতাছে,
বাঘের ঘর দিব ওই জায়গায়, সেই চিন্তা ভাবনা করছে খড়ি করা হয়েছে তুই দিই
খড়িতে দশ না কত এই
যাবো এখন বালানি।
পালানে যাবে কি রে স্নান করবার গেল খাই যাবো না, আশ মাস থাকে খাই যাইলে কিন্তু একবার সমস্যা।
না খাই যায় না, খাই যায়
হ্যাঁ, নয় লবণ দিয়ে তোর সরিষার তেল আছে না, সরিষার তেল দিয়ে ডলা দিবে তাই কমবো।
তোমার নিম না নাই
নাওটা কাগো
আমাকে থাকো, আমি একাই যাই, আমি তোমার একটা নিম না।
তুমি নাও বেহার
ইয়েস নাওটা ঘুরিয়ে আনি।
এ নাও ভাই এক মূর্তি একাই জায়গা এ ডুলে আবার
বাবার এত গরম খেয়ে
নে যাও
আমি বলে না বাইতে পারি না।
ভালো রকম নাও বেহার তুমি।
অন্য দেশে এটা খাই দেখা বলে কাঠবাদাম
আরে না, এটা হলো যেন তোমার আগে আমরা কি করতাম জানো, এটা ফুল আছে, আগে কি করতাম জানো, এটা তোমার হইলো যেন মনে করো জলের ভিতরে নিয়ে পরে এটার ভিতরে একটা বিচি থাকে, এটা সেচতাম, সেইসে পর খড়ি আছে না, এই খড়ি দিয়ে ফুটকুনি বানাইতাম।
ইজাল গাছ, এটার পর একটা ফুল আছে, ওইদিকে না ফুল। ফুলগুলো লাল হয়, তারপরে গোটা ইজল গোটা, নামটা ইজল গোটা, গ্রামে এটা ইজল গোটা বলে সবাই।
এই যে পুরো একটা বর্ষা হয়ে গেছে একবারে,
এটা বর্ষা বলে না, এটা বন্যা বলে।
বন্যা বলে বর্ষা কই, আমরা গ্রাম অঞ্চলে তো তাই কই। এই যে আমাকে এটা খোলা, এই জায়গায় আমরা ধান হয়েছি, এখন কতটুকু জল।
এটা হালুর পান হয়েছে, হালুর পান।
এই শালুর পান
সাঁতার বাড়ি
পারা
মাঠ থেকে বাড়ি
দরকার না, কুমিরে না মানছে তো যেমনি করে মানছে।
পাও তোরা পাই দিয়েছি,
হ্যাঁ, কি জল হয়েছে চারদিকে, এই যে জল আর জল।
উঠি উঠলাম।
স্নান করা তোমার নাকি? এই যে ভেন্ডি তো বর্ষা হয়ে একবার আমাকে ভেন্ডি তো খেতে হয়ে গেছে গাই। ভেন্ডি আবার অনেকে মানে এমনি চাবিয়ে খেয়ে
সেই স্বাদ, এত স্বাদকে
অনেকে খুব পছন্দ করে, খাইতে আবার মজা আছে, সবাই খেয়ে না, কিন্তু আমি আজকে খেলাম আর কি, খেয়ে দেখলাম অনেক মজাই লাগলো, ভালোই লাগলো ভেন্ডিটা।
ভেন্ডি তুলবো, ভেন্ডি
কি করবো মনে বর্ষায় কি ক্ষতিটা হয়েছে,
তোলো।
না থাকতো তাহলে তোর মনে হয় হইতো না। ভেন্ডি তো তুলুম না, কি করবো মনে, ভেন্ডি খেয়ে বাঁচন লাগবো, কি করুন যাবো আর।
এটা দুটো ভেন্ডি তোর সেল তা তো খাইছি এগুলো। যে ভেন্ডি হাই রে হাই, হ্যাঁ
প্রচুর পরিমাণে ভেন্ডি,
ভেন্ডি তো আবার খাই যায় খুব। কি দিয়া ভেন্ডিতে পাঙ্গাস মাছের তরকারি।
ভেন্ডি দিয়ে বিয়া করো তো।
তুমি না ভালো করে ভাও, একদিন না ওই বিলে যাবো ঘুরবার নিয়ে গেল। বাহ বাহ ফুলতাছে যে খড়ি। এটা কি রান্না গো?
আমের টক, হলুদ, মরিচের গুঁড়া, ভালোভাবে মাছটি মেখে নিন। মাছটা দিয়ে দিতেছি।
আমার এটা দেয় আর না কেমন যেন ফুট দেয় খালি খাই কি পারি কিভাবে করি গুছাতে বেড়াই খালি একটা না আর তো বেচা লাইছি। আজকে গরম কিরম পড়ছে গো, থাকা যায় না এরকম ভাবে গরম গো, এত গরমের মধ্যে সমস্যা পুরো।
প্রচুর গরম।
ঘষিতে রান্না আছে না, যার কারণে তা।
তো আমার মাছ ভাজিগুলো হয়ে গেছে।
তো আমাদের বাড়িতে আজকে উস্তে পাঙ্গাস মাছের তরকারি, পটল ভাজি, ভাত।
গরু আগামু গরু শুধু গরু আনো দুইটা হইব।
তিনটা আছে, এরা বেচা লাইছো, এরা রয়েছে।
এটা রয়েছে দুইটা দুইটা হইব।
পটল ভাত তো ভালো হয়েছে গো মা।
ওই আর দেই
পটল ভাজা
না না না,
নয়
হুম
পটল ভাজা ভালো হয়েছে।
মামা কালকে গরু নিয়ে আইলে
তবে গরু নিয়ে
করলা ভালো।
নিয়ে আইব কইছে।
পটল ভাজা
আজকে ফোন ফোন দোন না তো তোর।
মামা কয় না আইবো।
হ কইছে তো বাজার দিন না আইব তো কইছে।
উস্তা আবার আমার আবার খুব ভালো লাগে, কারণ হলো যে ঝুমকা উস্তার সিজন ছোট ছোট উস্তা হয়, তখন তো মনে করো তিতে নাই।
ইগিনা তিতা তো না না জাংলার উস্তে মাটিতে যে কিনা উস্তে থাকে না, ওই যে নাড়ার মধ্যে দেয় সেগিনা তিতা নাগি উস্তে তিতা নাগো না। জাংলার উস্তে কোনোদিনই তিতা নাগো না,
উস্তা ভালো হয়েছে।
উস্তে বোঝা ভালো হইব না।
কালকে সকালে রানবি, তোর মামাই গো আগে রেন দে বয়ে আমার পরীক্ষা আবার খালি চাপা খাইবো মাছের কাটা করে।
শুনছি তুমি বলে মা।
চাপাটা কি নিয়েও খেয়ে আমার বোন এসে ইন্ডিয়া থেকে ভারত থেকে বাবা একটা পাঙ্গাস মাছ আনছিল, আমার মনে আছে। ওটার একটা চাপা ছিল এতটুকু বড় কম না, ঠিক আছে, দুই থাল ভাতই খেয়েছিলাম, ঠিক আছে।
ভারী
পরে সেই কাঠা তোমার হলো সুন্দর করে মনে করো টিবলে জেনে ধুয়ে টুয়ে পরে ইয়ের মধ্যে থুয়ে দিছিলাম, একটা হলো জেনে ছোট্ট একটা আর কি ইয়ের মধ্যে এতটুকু একটা বাটির মধ্যে থুয়ে দিছিলাম।
বাড়ি
অনেক দিন আসছিল ওইটা। বহুত আগে বাবা আনছিল মির্জাপুর থেকে, বহুত বড় পাঙ্গাস, খুব বড়।
অনেক দিন
ওরকম পাঙ্গাস আমি এখন তো দেই নাই। যে কষ্ট করে মোজ গাছ এনে বুনছিলাম, এই মোজ গাছটা বললে তো বললে কেনা,
দেখ মাটি তো শুদ্ধাই, মাটি শুদ্ধাই তা না উঠছে, তাও তো গাছ বাঁচলো না।
করা মাটি দিয়ে নেয় করা মাটি দিয়ে ড্রাগন হয়েছে ভালো করে তারপর গাছ
কিন্তু মোজ গাছ বললে কি হবো? মোজ হইলো যে না আবার ধরে রয়েছে তো একটু পাকা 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 আমি দেখলাম।
মাছ খাস না খালি সেই ছোট কালে না কাঠা ছাড়,
মাছের চেয়ে মাছের কাটাই বেশি ভালো লাগে, কাটার মধ্যে অন্যরকম একটা স্বাদ লাগে,
এই ছোট কাল না দেন না তরকার দিলে কাঠা ছাড়ছে।
কাটাই ভালো লাগে বেশি মাছের ইয়ে আমার
মাছ সোমবার দিলে না বাজ না হলে পারে কাঠা বিক্রি বেরোছে, কাঠা দে মাছের চাপা দে।
হয়। তো আমাদের ব্লগ এখানে শেষ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমরা যেন আপনাদের পাশে আনন্দ ভালোবাসা দিতে পারি। Okay, bye.